দেখো, আমরা খুব সুন্দর কনসেপ্টের জটিল সংখ্যার একটা ম্যাথ করব। এখানে দেয়া আছে মান কত, এখানে আমরা মডুলাস আর্গুমেন্ট দুইটা কনসেপ্ট অনুযায়ী করব। তো দেখো I to the power I, এখানে কিন্তু দেয়া আছে I to the power I, এইটাতে মান আমার বের করতে হবে। তো এইটাকে দেখো তো আমার এইভাবে লেখা যায় না, এই যে আই যেটা আছে এটা পাওয়ারটাকে আমরা আই, এই যে পাওয়ারটা ভিতরে আছে এটাকে আমরা এইভাবে লিখতে পারি ওয়ান বাই I লিখতে তো পারি, এখানে কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন একটা কনসেপ্ট আছে যে আমার হচ্ছে মডুলাস আর্গুমেন্ট হিসেবে প্রকাশ করতে বলে, ধরো এখানে আমার কি আছে এক্স প্লাস I Y, ঠিক আছে, এক্স প্লাস I Y. তো এটার মডুলাস আর সমান সমান কত হবে বলতো, root power x square plus y square. আর এটার আর্গুমেন্ট থেটা is equal কত হবে, tan inverse tan inverse y by x, ঠিক আছে, এইটা ওকে। তো এইটাকে তোমার মডুলাস আর্গুমেন্ট হিসেবে প্রকাশ করতে হলে তোমরা কি করতা, এটাকে প্রকাশ করতে হচ্ছে এমনে যে r cos theta plus i sin theta. আবার অয়লার থিওরেম অনুযায়ী অয়লার থিওরেম অনুযায়ী তোমার হচ্ছে এই এতটুকু অংশকে কি লেখা যায় জানো, e to the power i theta, মানে আর্গুমেন্টের যে থিটাটা কি আর্গুমেন্ট, তো এতটুকু অংশকে e to the power i theta লেখা যায়। তো পুরাটা আমার এই অনুযায়ী এখানে কি লেখা যায় বলতো, r e to the power i theta, আমি যদি মডুলাস আর্গুমেন্ট হিসেবে লিখতে চাই। তো এখন তুমি এইটার দিকে তাকাও যে এখানে তোমার কি আছে, আই আছে, ঠিক আছে। তো এখানে স্বাভাবিকভাবে আই আছে, তো আই এর তোমার মডুলাসের মান কত হবে, modulus root over i, root over এখানে কি ওয়ান আছে না, ওয়ান এর উপর স্কয়ার মানে কত ওয়ান। আর এখন তোমার যদি আর্গুমেন্ট থেটা তোমার সমান কত হবে, থেটার মান হবে হচ্ছে দেখো tan inverse y by x, y এর মান কত ওয়ান আর এক্স এর মান কত জিরো, তাহলে হচ্ছে ওয়ান বাই জিরো, তাহলে কত পাই বাই টু, ঠিক আছে। তো সেই অনুযায়ী তুমি এইখানে আই এর মান কত বসাইতে পারো বলো তো, সেই অনুযায়ী তুমি এখানে আই সমান সমান লিখতে পারো আর এর মান কত, মডুলাসের মান হচ্ছে ওয়ান, আর হচ্ছে e to the power i থেটার মান কত পাই বাই টু, এটা লিখতে পারো না, এটাই তো লিখতে পারো। তো আমরা আই এর মান এটা বসাই দিব এখন, আই এর মান এটা বসাইলে কত হবে বলো তো, ওয়ান তো আমরা নাও লিখতে পারি, তাহলে e to the power i pi by two, তা এটার সাথে এখন কি হবে বলো তো, ওয়ান বাই I আকারে থাকবে, ঠিক আছে, এটা থাকলো। আচ্ছা, এখন এইটার এইটা গুণ অবস্থায় আছে না, যদি গুণ অবস্থায় থাকে তাহলে এই আই আর এই আই কাটা যাবে না, এই কাটা চলে গেল, তাহলে আমার কি থাকবে বলতো, just e to the power pi by two, যেটা একটা কনস্ট্যান্ট। তাহলে এটার মান কত পাইলাম আমরা, e to the power pi by two. খুবই সুন্দর কনসেপ্টের একটা ম্যাথ ছিল।